আরেকবার জোরে হাততালি হোক।
দাঁড়ান, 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 দাঁড়ান।
ফাটান, ফাটান।
একটু দাঁড়ান আপনি ম্যাম, একটু দাঁড়ান ম্যাম।
আপনারা ইতিমধ্যেই জেনেছেন, আমাদের দরদি মুখ্যমন্ত্রী এই নিয়ে থার্ড ফেজে আমাদের পথশ্রী ছেড়েছেন। 1, 2, 3 অলরেডি হয়ে গেছে, এইটা 4 নম্বরে চলছে। 20,000 কিলোমিটারেরও বেশি রাস্তা তিনি উদ্বোধন করছেন। আজকে তার শুভ উদ্বোধন ছিল। আজকে তার মধ্যে আমরা আমাদের শ্রীকণ্ঠা অঞ্চলে যেটা আছে আমাদের কালী মন্দির থেকে শেখ মসিরের দোকান পর্যন্ত, তো এই রাস্তাটি প্রায় 1.5 কিলোমিটার রাস্তা, এটি শুভ উদ্বোধন হলো। এটার জন্য 1 কোটি টাকা বরাদ্দ করেছেন তিনি। দরদি মুখ্যমন্ত্রী সারা সময় মানুষের পাশে আছেন, তিনি বারে বারে সেটা প্রমাণ করে যাচ্ছেন। এবং আপনারা জানেন যে ভ্রাম্যমাণ স্বাস্থ্যকেন্দ্র থেকে ভ্রাম্যমাণ গাড়ির করেছেন, যেটার মাধ্যমে স্বাস্থ্য দপ্তর থেকে মানুষের স্বাস্থ্য পরীক্ষার জন্য প্রত্যেকটি গ্রামে তিনটি করে ক্যাম্প হবে এবং সব মানুষ পরিষেবা পাবে। তিনি সারাক্ষণ মানুষের কথাই ভাবেন এবং মানুষের জন্য করে যাচ্ছেন। আমার নাম অভয়া দাস, আমি জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ।
বলবো মানে আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো যে আমার এই পথশ্রী কাজের জন্য আমার এই রাস্তায় 1 কোটি টাকা প্রকল্প ধরেছেন, এটাতে আমি খুব খুশি। হ্যাঁ, আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো।
কোথা থেকে কোথা পর্যন্ত?
এটা হচ্ছে কালীতলার ঢাল থেকে মসজিদ দোকান পর্যন্ত 1.5 কিলোমিটার রাস্তা এবং 3 মিটার চওড়া হবে। রাস্তাটি প্রচুর জাম ছিল, যাতে কোনো গাড়ি ফাড়ি ঢুকে গেলে যাতায়াতের অসুবিধা ছিল। তো সেই জায়গায় সাধারণ মানুষের উপকার সবচেয়ে বেশি ভালো হবে, কারণ আমার এই জিপির মধ্যে এটা মেন রাস্তা হিসাবে ব্যবহৃত। কারণ এই মেন রাস্তার উপরে আমরা যাতায়াত করি, প্রায় অঞ্চলের প্রায় দুটো তিনটে মৌজা নিয়ে এই রাস্তাটা যাতায়াত করা হয়। অতএব এই রাস্তাটা বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ রাস্তা। আমার নাম অনিমেষ বর্মন, শ্রীকণ্ঠা জিপি প্রধান।
ফাটান, ফাটান।